আপনারা নিশ্চয়ই জানেন পৃথিবীর মধ্যে জাপানের প্রযুক্তি সবচেয়ে উন্নত, কিন্তু আপনারা কি জানেন এটা কতটা এক্সপেন্সিভ হয়ে থাকে? আজকে আমি সেটা আপনাদেরকে দেখাবো। এটা ওয়াশিং মেশিন, দেখেন এই ওয়াশিং মেশিনটার দাম হচ্ছে এখানে দেওয়া আছে এক লক্ষ আটত্রিশ হাজার ইয়েন, যা বাংলাদেশি টাকায় মোটামুটি এক লক্ষ পনেরো হাজার থেকে বিশ হাজার ইয়েনের মতো। এই ফ্রিজটার দাম দেখেন প্রায় চার লক্ষ ইয়েন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো আসবে। সেখানে বাংলাদেশে আমরা যেসব ফ্রিজ ইউজ করি সেগুলোর দাম কিন্তু মোটামুটি কত, বিশ থেকে তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার মতো। আপনারা ব্যাচেলর পয়েন্টের নিচে পাশা ভাইয়ের যে দুই টনের এসি দেখছেন, বা সেই এসির দাম কত জানেন? সেই এসির দাম দেখেন প্রায় পাঁচ লক্ষ একুশ হাজার ইয়েন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে চার লক্ষ টাকা থেকে চার লক্ষ সত্তর হাজার টাকার মতো। দেখেন প্রায় প্রতিটা ওভেনের দাম দেড় লক্ষ থেকে এক লক্ষ ইয়েনের মতো। তো আপনারা যেগুলো বাংলাদেশে প্রোডাক্ট ইউজ করেন জাপানিজ ব্র্যান্ডিং এর, সেগুলো কিন্তু কোনোটাই অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট না, সবগুলো চায়না থেকে আগত। তো কেনার সময় দেখে এবং বুঝে কিনবেন। ধন্যবাদ।